মেন গেট থেকে বের হতে যেতে বলা হয়েছে, আপনি বের হবেন বাইরে, ভিতরে চলে আসেন কেন?
আমি একটু কথা বলতেছি, আমি তো বের হইতেছি, বললাম না বের হতে বের তো হবো,
ভিতরে চলে আসেন কেন? উদ্দেশ্য কি? মানে টিকিট ছাড়া ঢোকার উদ্দেশ্য কি?
টিকিট ছাড়া উদ্দেশ্য না।
আপনাকে বলা হয়েছে কাউন্টার থেকে টিকিট কাটার জন্য।
আমি তো বের হইতেছি, একটু কথা বলতেছি, আপনি বললাম না।
এদিক এদিক দিয়ে বের হবেন, এদিক দিয়ে বের হবেন, এটা বের হওয়ার রাস্তা, এটা বের হওয়ার রাস্তা।
না, আমি তো বের হয়ে যাবো, না
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনকে টিকিট ছাড়া কিন্তু উনি প্রথমে স্টেশনের ভিতরে প্রবেশ করেছিলেন, এরপরে তাকে কিন্তু বের করে দেওয়া হয়েছিল, এরপর তিনি আবারও প্রবেশ করছিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন।
বললাম একটা, আমি এদিকে গেলাম, ইয়া না নামাজ পড়লাম।
আপনি এইখান দিয়ে আপনি এইখান দিয়ে ঘুরে ওদিক দিয়ে ঘুরে ভিতরে চলে যাচ্ছেন।
আচ্ছা ভাই সরি,
সরি, ভুল হয়ে গেছে।
যাব ইয়ার।
এয়ারপোর্ট যাবে, টিকিট কাটেনি।
ভাই, তার মূল বিষয়টা একটু বলবেন আমাদেরকে, আসলে কি
সে হচ্ছে এই গেট দিয়ে বিনা টিকিটে প্রবেশ করছে। প্রথমে আমরা তাকে ওয়ার্নিং দিছি যে এখানে প্রবেশ করা যাবে না, আপনি আট নম্বর কাউন্টারে যান, টিকিটটা নিয়ে আসুন। তাকে অনেকবার বলার পরেও সে এদিকে যাচ্ছিল না। পরবর্তীতে সে এদিকে সুযোগ খুঁজছিল যে কোনোভাবে সে ভিতরে ঢুকতে পারে কিনা। পরবর্তীতে সে এখান থেকে ভিতরে ঢুকে আমরা তাকে ফলো করি। পরবর্তীতে সে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যায়, ওইখান থেকে তাকে এখন ধরে আনা হলো, তাকে কাউন্টারে পাঠানো হচ্ছে টিকিট কাটানোর জন্য। মানে আমরা
আপনাদের এই কার্যক্রম কি বিনা টিকিটধারী যে যাত্রী আছে সবার উদ্দেশ্যে?
জি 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 সবাই আমরা এখানে হচ্ছে টিটিটিসিরা মিলে বিনা টিকিটের যাত্রীকে প্রতিহিত করি। যাদের টিকিট নাই তাদেরকে এক্সেস ফেয়ারের টিকিট কাটানো হয়, কিন্তু এয়ারপোর্টের যাত্রীর জন্য এক্সেস ফেয়ার কাউন্ট হয় না। তারা আট নাম্বার কাউন্টার থেকে টিকিটটা কাটবে। সে কাউন্টারে না গিয়ে বিনা টিকিটের ভিতরে চলে গেছিলো, সেজন্য তাকে বের করে দেওয়া হলো।
আপনাদের এই কার্যক্রমটি কি সবসময় চলমান থাকবে নাকি
হ্যাঁ,
আমাদের
বন্ধ হয়ে যাবে?
না, সব সময় আমাদের কাজটা হচ্ছে এটা।
কাজই কাজই এটা, আমাদের কাজই এটা, মানে ডিউটি এটা আমাদের, আমাদের ডিউটি মানে টিকিট ছাড়া বিন কোনো যাত্রী না ঢুকা, টিকিট ছাড়া যাতে না আসে, এটাই আমাদের কাজ। আমাদের চাকরিটা টিসির কাজ হলো এইগুলোই আমাদের।